আসসালামু আলাইকুম and welcome to Drone Master YouTube channel. এখানে সহজ ভাষায় ড্রোনের ময়নাতদন্ত করা হয়। আজকে আমরা যারা নতুন ড্রোন ইউজার আছেন তাদের দেখাবো কিভাবে দুই মিনিটে জাস্ট আপনি আপনার ড্রোনটা ফ্লাই করতে পারেন। আপনারা যদি বিগিনার হয়ে থাকেন তাহলে আপনারা ড্রোনটা চালু করার আগে অবশ্যই হইতেছে এই যে ক্যাপটা আছে, এই ক্যাপটা খুলবেন। হুম খোলার পরে এটা নোটিস করবেন, এটাকে আছে আপনার আর্ম বলে। সো এই আর্মটা প্রথমের যে নিচের আর্মটা নিচ থেকে উঠবে এবং উপরেরটা এইভাবে। ম্যাক্সিমাম ড্রোনগুলো এটা, আমি এ পর্যন্ত পাঁচটা ড্রোন ইউজ করছি। সো আমরা এই ড্রোনটাই ফ্লাই করবো আর কি। প্রথমে আপনাকে রিমোটটা অন করবেন, আপনারা আপনাদের রিমোট প্রথমে একটা চাপ দিবেন, তারপরে চাপ দিয়ে তিন সেকেন্ড ধরে রাখবেন। ড্রোনও ঠিক সেম, প্রথমে একটা চাপ দিবেন, পরে চাপ দিয়ে ধরে রাখবেন, তারপরে দেখবেন যে আপনার ড্রোনটা, তারপরে আপনি ওয়েট করবেন যে আপনার রিমোটের সাথে ড্রোনের একটা কানেকশন হবে। এবং অবশ্যই অবশ্যই খেয়াল করবেন যাতে আপনার এই ফার্স্ট টাইম যদি আপনি ড্রোন ফ্লাই করেন, এই যে মুডটা আছে না, প্লেয়িং মুডটা আছে, এটা যেন অবশ্যই সিনেমেটিক মোডে থাকে। এবং উড়ানোর সময় অবশ্যই আপনারা নতুন হয়ে থাকলে ফাঁকা ময়দানে, অর্থাৎ আপনার প্লে গ্রাউন্ডে, খেলার মাঠে, এইসব জায়গায় আপনারা ড্রোনটা ফ্লাই করবেন। তারপরে ধান খেতে, যেখানে কোনো ধরনের অবস্ট্রাকল নাই, কোনো ধরনের বাধা নাই, হ্যাঁ, তার নাই, কোনো শহর নাই, মানে শহরের ভিতরে তো অনেক বিল্ডিং নাই কোনো, তাহলে ল্যান্ডিং করতে গেলে আপনার হয়তো বা সমস্যা হতে পারে। যখন রিমোটের সাথে আপনার ড্রোনের কানেক্টেড হয়ে যাবে তখন একটু সময় আপনি ওয়েট করবেন এবং দেখবেন হোম পয়েন্ট আপডেটেড শব্দটা আসবে। আর না হইলে ম্যানুয়ালি করা যায়। এটা হইতেছে আপনারা যেহেতু নতুন, সেহেতু হোম পয়েন্ট আপডেট বলার আগ পর্যন্ত আপনারা ওয়েট করবেন। তাহলে যখন আপনার ড্রোনটা ল্যান্ড করবেন তখন আপনার সুবিধা হবে কি, আপনার অন্য অন্য মানে যদি আপনি মানে ম্যানুয়ালি ল্যান্ড করতে নাও পারেন, তাহলে এখানে যে হোম বাটন আছে, এইখানে যে আপনার হোম বাটন আছে, এখান থেকে আপনি ল্যান্ড করতে পারবেন। যেহেতু এখনো আমি করি নাই সেজন্য টেক অফ আসতেছে। সো যখন কানেকশন হয়ে যাবে, জাস্ট হইতেছে আপনি, হ্যাঁ আমি স্ক্রিন দেখাইতেছি, এই যে রিমোটটা আছে, এই রিমোটের এইখানে দেখবেন একটা ল্যান্ড চিহ্ন আছে। ওকে, জাস্ট এইখানে যদি আপনি প্রেস করে ধরেন তিন সেকেন্ডের দুই সেকেন্ডের মতো, অ্যান্ড এটা ফ্লাই করবে, এটা ফ্লাই করতেছে। এই যে হোম পয়েন্ট আপডেট হয়ে গেছে ফ্লাই করার সময়। ড্রোন তো আপনার ফ্লাই হয়ে গেছে। এখন এই যে জয়স্টিক আছে দুইটা, এই দুইটার কাজ কি? প্রথমে এইটা যদি আমি বাম পাশেরটা বলি, এটা হচ্ছে just like a game, one kind of game. এটা আপনি যখন এটা চাপ দিবেন, হ্যাঁ, এটা হইতেছে আপনার নিচে আসবে আর উপরে দিলে উপরে যাবে। এবং যখন আপনি এই জয়স্টিকটা বাম পাশে নেবেন, হ্যাঁ, তখন এটা ঘুরবে। হ্যাঁ, এবং ডান পাশে যদি আপনি নিয়ে আসেন, এটা এটা হচ্ছে আপনার অপোজিটে যাবে। সো আপনি যখন একটু নির্দিষ্ট ডিস্টেন্সে ফ্লাই করবেন তখন আপনি এটা ভালো বুঝতে পারবেন। হ্যাঁ, আর আপনি কিন্তু অবশ্যই এই সিনেম্যাটিক মোড ইউজ করবেন, তাহলে হইতেছে আপনার স্পিড কম থাকবে। হ্যাঁ, তখন আপনার অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনাও কম থাকবে। এবং যদি আপনারটা প্রো সিরিজের হয়, যদি সেন্সর থাকে অবশ্যই সেন্সরটা অন যাতে যাতে আপনার অন থাকে। আর এই ডান সাইডেরটার কাজ কি, এই ডান সাইডের একটা হইতেছে সামনে যাবে আর একটা হইতেছে আপনার পিছনে যাবে। দেখতেছেন যাইতেছে, একটা সামনে একটা পিছনে। হালকা নিচে নিয়ে হালকা নিচে নিয়ে আসি। এই যে সামনে যেটা যাবে সেটা হইতেছে আপনার ড্রোনের ফ্রন্ট সাইড যেটা আছে, ক্যামেরার অ্যাঙ্গেল যেটা আছে, এটাই হইতেছে সেই সামনের সাইড যাবে এবং নিচে আসবে এবং পিছে পিছে যাবে মূলত আপনার ওই ড্রোনের যে ক্যামেরা অ্যাঙ্গেল আছে ওর পিছনের সাইড। ওকে, এবার আপনি যদি ডাইনে ভাবে নিতে চান তাহলে এটাকে প্রেস করতে হবে। ওকে ওকে, আপনি বাম দিকে নিলে ড্রোনটা বাম ড্রোনের বাম দিকে যাবে, মানে ক্যামেরা অ্যাঙ্গেল যদি আপনার ফ্রন্ট সাইড থাকে তার আপনি যদি বাম দিকে নেন তাহলে বাম দিকে যাবে, এই যে বাম দিকে আসতেছে, ডান দিকে নিলে ডান দিকে যাবে। এই সো এটাই হইতেছে মূল মানে বেসিক। সো তারপরে আপনি কিভাবে ল্যান্ড করবেন এটা জানলেই যখন আপনি অনেক দূরে নিয়ে যাবেন কিভাবে ল্যান্ড করবেন সেটা আপনাকে আমি একটু কাইন্ডলি দেখাই দিই। আপনি চাইলে এখান থেকে না পারলে এখান থেকে ল্যান্ড করতে পারেন। দুইভাবে ল্যান্ডিং করা যায়। একটা হচ্ছে যখন আপনার পজিশনে ড্রোনটা আসছে, জয়স্টিক যে বাম সাইডেরটা, এটা যদি আপনি চেপে নিচে ধরে রাখেন তিন সেকেন্ড, এটা অটোমেটিক্যালি মানে ল্যান্ড হওয়া আগ পর্যন্ত যদি ধরে রাখেন তাহলে এটা ল্যান্ড করবে। হুম, আর একটা এটা হচ্ছে আপনার এই এই নিচে এখানে যে একটা অ্যারো চিহ্ন আছে হোম পয়েন্টের, সো এখানে জাস্ট ল্যান্ড ধরে রাখলে সফল হইলেই ছেড়ে দিলে এটা আপনার ল্যান্ড হয়ে যাবে। আপনি আপনি যদি চান আবারও আপনি এটা ফ্লাই করবেন, দেন হচ্ছে জাস্ট এইভাবে।
Take off. Home point updated.
It's it's very simple, it's very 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 simple. So আর যদি আপনি বিগিনার লেভেলের ড্রোন ইউজার হয়ে থাকেন তাহলে কিছু সেফটি নির্দেশনা আছে, এগুলো অবশ্যই মেনটেন করবেন। এটা আমার গত ভিডিওতে আপনার দেওয়া আছে। এবং যদি আপনাদের এছাড়া আরও কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে আমাকে করতে পারেন। আমি আসলে একটা ড্রোন চ্যানেল খোলার ইচ্ছা ছিল অনেক আগে থেকেই, প্রায় পাঁচ বছর আগে থেকে। আমি আজ থেকে প্রায় পাঁচ বছর পর্যন্ত এই ড্রোন ইউজ করতেছি, প্রায় পাঁচটা ড্রোন ইউজ করছি পাঁচ বছরে। বাট ইচ্ছা ছিল অনেক আগেই, বাট করা হয় না। ভাবলাম যে হুটহাট করে করে ফেলাই আর কি। এটাই হইতেছে মেইন বিষয়, হ্যাঁ, আর কিছু না। সো আপনারা Drone is amazing, so it's just explore করেন। এরিয়াল ভিউ এত জোস লাগবে, জাস্ট মানে অমায়িক অমায়িক। যখন আপনি ড্রোন ফ্লাই করলেন বা আপনি ড্রোন ফ্লাই করে ফেলাইলেন উপরে, তখন আপনি আপনার নির্দিষ্ট পজিশনে নিয়ে আসবেন এবং আনা আনার পরে হয় আপনি যাবেন ড্রোনের পজিশনে, মানে ড্রোনের যে মানে নিচে পজিশন আছে আপনি যাবেন, না হয় আপনি ড্রোনকে কন্ট্রোল করে আপনার কাছে নিয়ে আসবেন। আর যারা বিগিনার তা তাদের জন্য বলি, অবশ্যই এই সিনেম্যাটিক মোডটা ইউজ করবেন এক্সপার্ট না হওয়ার আগ পর্যন্ত। হ্যাঁ, তারপরে দেন জাস্ট ড্রোনটা হাতটা নিচে দিবেন, দেন হতেছে এই যে লেফট জয়স্টিক আছে, হাতটা সোজা রাখবেন, হাতের আঙ্গুল যেন কোনোভাবেই উঁচা নিচে না হয়, তাহলে কিন্তু আপনার হাতে হাত কেটে যাওয়ার সম্ভাবনা আছে। এই প্রপেলার কিন্তু is very hard, মানে ভেরি মানে স্পিড, অনেক স্পিড। সো আমার কিন্তু হাত হাত কাটছে, আর আমি কিন্তু মাথায়ও, আমি কিন্তু কপালেও ফ্লাই মানে ড্রোন ল্যান্ড করতে পারি। সো করতে করতে আসলে হয়ে গেছে, আর কিছু না। সো এই এটা খুবই ইম্পর্টেন্ট, আপনারা আপনাদের কাজে দিবে আশা করি। বাংলাদেশে আমার কাছে মনে হয় এই প্রথম ড্রোন ভিত্তিক ইউটিউব চ্যানেল করলাম আমি প্রথম। সো যদি কারো জানা থাকে যে অন্য কেউ করছে কিনা, একটু কাইন্ডলি আমাকে লিঙ্কটা দিবেন। আর আমার ইচ্ছা ছিল যে ড্রোন নিয়ে কাজ করার অনেক আগে দিয়ে অনেক অনেক আগে থেকেই। সো আপনারা যারা আমার ড্রোন ভিডিও দেখে উপকৃত হচ্ছেন তারা ডেফিনেটলি সাবস্ক্রাইব করতে পারেন আমার ইউটিউবে। আমার লং ভিডিওগুলো ইউটিউবেই মূলত আসে অ্যাজ এ সাপোর্ট হিসেবে। দেন হতেছে আমি জাস্ট বিগিনার, হয়তোবা ভালোভাবে আপনাদের দেখাতে পারি নাই, বাট সামনে কিন্তু আরও জোস জোসভাবে জোস জোস মুভ, জোস জোস সিনেম্যাটিক শট কীভাবে নেয়, গিলো মানে কালার কারেকশন কীভাবে করে, তারপরে কীভাবে আরও প্রো পাইলট হওয়া যায়। So each and every tips আমি কিন্তু আমার এই চ্যানেলে দিব। সো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো অবশ্যই একটা লাইক দিবেন। আসসালামু আলাইকুম। ও আরেকটা জিনিস, মতামত জানাতে ভুলবেন না, আর জাস্ট অফ করে দিবেন কিভাবে সেটা তো জানানি আপনারা।